আল্লাহ, ট্রান্সফরমারটা এখনই বাস্ট হবে। এই যে এখনই আরেকটু হইলেই ট্রান্সফরমারটা বাস্ট হয়ে যাবে। আল্লাহ, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? জুম করতে না বলছি। এই যে দেখো, এখনই ট্রান্সফরমারটা বাস্ট হবে। আল্লাহ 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 আল্লাহ, ট্রান্সফরমারটা বাস্ট হলো, বাস্ট হলো, বাস্ট হলো, বাস্ট হলো। আল্লাহ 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 আল্লাহ, এখনই পুরো একটা দুর্ঘটনা ঘটবে। এই যে এই যে এই যে আরেকটু আরেকটু, আল্লাহ, এই যে এখনই বাস্ট হবে, বাস্ট হবে, বাস্ট হলো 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 হলো।
সব মানুষ ট্রান্সফরমার ট্রান্সফরমার বাস্ট হইতাছে।
এই যে এই যে এই যে এই যে আরেকটু, আল্লাহ, ট্রান্সফরমার বাস্ট হয়ে গেল, হয়ে গেল।
মামা, এটা কি তোমাদের ট্রান্সফরমার?
আল্লাহ, কে কেউ কিছু করতেছে না কেন? এটা দেখতেছে না সবাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ট্রিপল নাইনে ফোন করতে হবে, ট্রিপল নাইন, ট্রিপল নাইন। আল্লাহ, এই যে এই যে, আল্লাহ কি ভয়ঙ্কর। আল্লাহ
বাবা, ট্রিপল নাইনে ট্রিপল নাইনে ফোন দাও।
আল্লাহ আল্লাহ, এই যে একটু মন দিয়ে ট্রান্সফরমার বাস্ট হবে। এই দেখো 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 দেখো, পুরা এখানে একটা বাজার, বাজার।
নিচে দেখো, ওই যে ট্রান্সফরমার বাস্ট হইতাছে,
আল্লাহ, উইল না, আল্লাহ এখনই বাস্ট হবে। আল্লাহ আল্লাহ, কি অবস্থা।
দেখছো?
নিচে কিন্তু একটা বড় বাজার। আল্লাহ, নিচে একটা বাজার। আল্লাহ, কেউ কিছু করতেছে না আপা। আল্লাহ, পুরা দেখেন কি অবস্থা। আল্লাহ, কেউ কিছু করতেছে না। আল্লাহ, এই যে এক্ষুনি বাস্ট হবে। আল্লাহ, পুরো আগুন ধরে গেছে ওইখানে। নিচে কিন্তু একটা বাজার, পুরা কাঁচা বাজার। আল্লাহ, অনেকগুলো কাভার, ছোট ছোট ভ্যান খাবার বিক্রি করে। পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ, পুরো ট্রান্সপোর্ট এক্ষুনি বাস্ট হবে। কেউ কি ট্রিপল নাইনে ফোন করতেছে না?
হ্যাঁ, সবাই।
আল্লাহ আল্লাহ, কি অবস্থা দেখছো? পুরো হচ্ছে আগুন এখন জ্বলতেছে, একদম পুরা জায়গাটার মধ্যে আগুন জ্বলতেছে, পুরা আগুন জ্বলতেছে এখন কিন্তু, তাই না?
হ্যাঁ,
পুরা হচ্ছে এই যে এই যে এখন আবার ইয়ে হয়ে গেল। আল্লাহ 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 আল্লাহ, মানে পুরো এটা স্পার্ক করতেছে আর বন্ধ হয়ে যাচ্ছে, স্পার্ক করতেছে আর বন্ধ হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে ধরতেছে। কেউ এখনো ফোন দেয় নাই ট্রিপল নাইনে।
আল্লাহ কি অবস্থা!
তুমি এখন ট্রিপল নাইনে ফোন মারো।
মনে হয় একটু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার ফলে ওই যে এই ট্রান্সপোর্ট, এর আগে কিন্তু একদিন এই ট্রান্সফরমারটা বাস্ট হয়েছিল, পুরা এমন শব্দ হয়েছিল, তারপরে আমরা একদম ছাদ থেকে দেখছিলাম পুরো আগুন ধরে গেছিল। নিচে কিন্তু একটু কাভার ছিল, অনেকগুলো কাভার, এখানে খাবারের দোকান প্লাস কাঁচা বাজার, পুরো অবস্থা খারাপ। এই ট্রান্সফরমারটা আল্লাহ আল্লাহ, আল্লাহ, দেখো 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 আগুন ধরে গেল, ধরে গেল, দেখছো দেখছো দেখছো, আল্লাহ, এই যে যে স্পার্ক করলো করলো করলো,
না, ওখানে একটা লাইট স্পার্ক করতেছে।
বাবা বাবা, এটাই তো ট্রান্সফরমার। আল্লাহ, জি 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 জি, পুরো অবস্থা খারাপ। আল্লাহ আল্লাহ।
এটা সকাল পর্যন্ত জ্বলবে, এটা সকাল পর্যন্ত।